অবশেষে সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। দীর্ঘদিন ধরে লড়াই চলছে বকেয়া ডিএর দাবিতে। একদিকে যেমন রাস্তার লড়াই, অন্যদিকে আইনি লড়াই চলছে। সেই 2016 সাল থেকে চলছে ডিএর দাবিতে আইনি লড়াই। Confederation of State Government Employees থেকে শুরু করে একাধিক সংগঠন এই ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছেন। এর আগে ছবার জয়লাভ করেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। আর আজ ফের কিন্তু বড় জয় রাজ্যের সরকারি কর্মচারীদের। হেরে গোহারা রাজ্য, মুখ থুবড়ে পড়ল সুপ্রিম কোর্টের রাজ্য, ধোপে টিকল না রাজ্যের কোনো যুক্তি। অবশেষে 25% da মিটিয়ে দেওয়ার নির্দেশ সময় বেঁধে দিল সুপ্রিম কোর্ট। জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে আজ শুনানিতে যা ঘটল এবং রায়ের কপিতে যা উল্লেখ করা হলো, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ল একেবারে গোটা রাজ্যে। ফের নাভিশ্বাস উঠল নবান্নে। নবান্নের যে দাবি ছিল, রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির যে দাবি ছিল, da মেটাতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা খরচ করতে হবে, যা ব্যয় করতে রাজ্য অপারগ, কারণ রাজ্যের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ, ভাঁড়ে মা ভবানী অবস্থা। রাজ্যে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চলছে জনগণের জন্য, সেই প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই এই বছরে 50,000 কোটি টাকা খরচ করেছে রাজ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজেই কিন্তু এই দাবি করেছেন এবং সেখানে রাজ্যের সরকারি কর্মচারীদের da বাকি 42,000 কোটি টাকা। আর এবার এই 42,000 কোটি টাকার মধ্যে 25% da 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ প্রায় 10,500 কোটি টাকা 4 সপ্তাহের মধ্যে মেটাতে হবে রাজ্যকে, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। আর বাকি 75% da কবে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ আপডেট, যা নির্দেশ বিচারপতির, তাতেই কিন্তু রীতিমতো উচ্ছ্বসিত আনন্দে উল্লাসে ভাসলেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। রাজ্য সরকারি কর্মচারীদের আপাতত 25% বকেয়া da দিতে বলল সুপ্রিম কোর্ট। 4 সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ da দিতে বলা হয়েছে। শুক্রবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই নির্দেশ দেওয়া হয়েছে।
আগামী আগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি। পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারীরা বর্তমানে 18% হারে da পান। কয়েক মাস আগে বাজেটে বক্তৃতার সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 4% da বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। তারপর 14% থেকে da বেড়ে হয়েছে 38%, যেখানে da বাকি সেখানে 18%। সেই বর্ধিত da কার্যকর হয়েছে 1 এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এই রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক এখনও 35%। সুপ্রিম কোর্টে শুক্রবারের নির্দেশে খুশি রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কারণ সুপ্রিম কোর্টের এই নির্দেশে অবশেষে সাময়িক স্বস্তি পেলেন রাজ্যের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, কর্মচারীদের যে মহার্ঘ ভাতা প্রাপ্য সেটা রাজ্য সরকার এতদিন অস্বীকার করছিল। শীর্ষ আদালতের নির্দেশে এটা স্বীকৃতি পেল যে এটা আমাদের প্রাপ্য। বিচার প্রক্রিয়া চলছে, আশা করি শেষ হলে বকেয়া পুরো da আমরা পাবো। আর এক আন্দোলনকারী বলেন, আমাদের দাবি যে ঠিক ছিল এতদিনে তার মান্যতা পেলাম। সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্ট বা অন্য কোনো পর্যবেক্ষণে কোনো ভুল নেই। আমরা যারা দীর্ঘদিন ধরে রাস্তায় তারা কিছুটা হলেও স্বস্তি পেলাম। 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের da মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। 2024 সালের 1 ডিসেম্বরের পর থেকে বারবার এই সংক্রান্ত মামলার শুনানি পিছিয়ে গেছে। 18 বার শুনানি পিছিয়ে যাওয়ার পর অবশেষে শুক্রবার মামলাটি ওঠে শীর্ষ আদালতে। আদালত জানায়, হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে তার মধ্যে আপাতত 25% দিয়ে দিতে হবে। পরবর্তী শুনানিতে বাকিটা দেখা যাবে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20শে মে হাইকোর্ট কেন্দ্রের সমতুল্য 31% হারে da দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। কিন্তু হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। সেই মামলাতেই আজ 25% বকেয়া da দেওয়ার কথা বলল শীর্ষ আদালত। এই নির্দেশের পর প্রাথমিক প্রতিক্রিয়া রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, হাতে এখনও অর্ডার পাইনি, পাওয়ার পর যা বলার বলবো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেটাতেই হবে বকেয়া da. এবং বকেয়া ডিএর অর্ডারের পরপরই কিন্তু রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাফ বক্তব্য, এখনও হাতে অর্ডার পাইনি, অর্ডার পেলেই আমরা যা বলার বলবো। অর্থাৎ একের পর এক ধাক্কা, এসএসসি চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের da মামলাতেও কিন্তু বড় ধাক্কা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য এলো বড় স্বস্তির খবর। বহুদিন ধরেই মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছিল আদালতে। সেই বিতর্কিত ইস্যুতে অবশেষে হস্তক্ষেপ করল দেশের সর্বোচ্চ আদালত। শুক্রবার অর্থাৎ আজ সুপ্রিম কোর্ট এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করে জানিয়ে দিয়েছে, আপাতত রাজ্য সরকারকে 25% মহার্ঘ ভাতা দিতে হবে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের। এই নির্দেশ জারি করেছেন বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ। তারা জানিয়ে দিয়েছেন, 4 সপ্তাহের মধ্যে সমস্ত কর্মচারীকে এই 25% দিয়ে দিতে হবে। আদালতের এই নির্দেশে কর্মচারীদের মধ্যে একটা স্বস্তির হাওয়া বইতে শুরু করেছে। রাজ্য সরকারের তরফে কী প্রতিক্রিয়া সেটা কিন্তু দিকে নজর ছিল সকলের। অবশেষে মুখ খুললেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এখনও অর্ডার হাতে পাইনি, অর্ডার হাতে পেলে আমরা যা বলার বলবো, এমনই কিন্তু দাবি করলেন তিনি। উল্লেখ্য, রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে da দাবির জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। সেই মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। মামলার পরবর্তী শুনানি হবে 2025 সালের আগস্ট মাসে। তবে তার আগে সুপ্রিম কোর্ট জানিয়েছে, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে 25% মহার্ঘ ভাতা দেওয়া হোক। বিচারপতিরা বলেছেন, চূড়ান্ত রায় না আসা পর্যন্ত কর্মচারীদের কিছুটা স্বস্তি দেওয়া প্রয়োজন, তাই আপাতত এই নির্দেশ। এই রায়ের ফলে রাজ্য সরকারের উপর বাড়তি আর্থিক চাপ তৈরি হচ্ছে, কারণ লক্ষাধিক কর্মচারী রয়েছেন রাজ্যে। তবে কর্মচারী মহলে এই রায়কে আশার আলো বলেই মনে করা হচ্ছে। তাদের মতে সুপ্রিম কোর্টের এই নির্দেশ প্রমাণ করে আদালত তাঁদের ন্যায্য দাবিকে গুরুত্ব দিচ্ছে। সব মিলিয়ে এই রায় রাজ্য সরকারি কর্মচারীদের da আন্দোলনে এক গুরুত্বপূর্ণ মোড় এনে দিল বলেই মত অনেকের। এখন দেখার রাজ্য সরকার এই নির্দেশ বাস্তবায়ন কিভাবে করে, অর্থাৎ আগামী আগস্ট মাসেই কিন্তু এই da মামলার ফাইনাল নিষ্পত্তি, তখনই কিন্তু এই 75%, বাকি 75% বকেয়া da নিয়ে অবশেষে বড় রায় দেবে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ। তার আগে যে নির্দেশ, 42,000 কোটি টাকার মধ্যে 25% অর্থাৎ প্রায় 10,500 কোটি টাকার মতো মেটাতে হবে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের, তাও 4 সপ্তাহের মধ্যে। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী তিনি কিন্তু যে দাবিটা করলেন তাতে যে রাজ্যের উপর চাপ বাড়ছে, রাজ্য যে বড় অস্বস্তির মধ্যে পড়েছে, সেটা কিন্তু স্পষ্ট বোঝা গেল। এতদিন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের যে দাবি ছিল, তাদের da টাকা চুরি করে রাজ্য বিভিন্ন আর্থিক প্রকল্পগুলি চালাচ্ছে, বিভিন্ন প্রকল্প চালাচ্ছে এবং ভোট ব্যাংকে সুরক্ষিত করছে, সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে। এবার কিন্তু বড় ধাক্কা খেয়ে গেল রাজ্য।
এরপর ডিএর অর্ডার রাজ্যের হাতে এলে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান তিনি কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, কী পদক্ষেপ নেয় রাজ্য da মেটাতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।